আসসালামু আলাইকুম গাইস, আমি 2K recharge করছি, আমাকে রিচার্জ দিয়েছে সজীব স্টার বা সজীব ভাই। সো আপনারা দেখেন 2K black diamond আছে আমার কাছে, আমি দেখাচ্ছি। ওই যে 2K black diamond, আমি 2K free পাইছি, ফ্রি পাইছি কত আপনারা দেখবেন। আমি গিফট বক্সে ঢুকলাম বা অফার বক্সে, ইন্টারনেট একটু স্লো কাজ করতেছে।
ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সবচেয়ে বেশি ছক্কা লাগানো খেলোয়াড়দের তালিকায় 10 নম্বরে তামিম ইকবাল।
দেখেন এনে কত আছে 350। ওকে, আবার নিচে দেখবেন এনে আছে 900, আবার নিচে দেখবেন এনে আছে আবার 900, ঠিক আছে।
29 ইনিংসে তামিম ছক্কা দিয়েছেন 12টি। এই তালিকার 9 নম্বরে দীনেশ রামদিন, 4 ইনিংসে দীনেশ রামদিন ছক্কা দিয়েছেন 12টি।
আবার এই জায়গায় ছাপি টুপি পাইছি, আমি সবগুলো ডায়মন্ড উড্ড করবো। সো আপনারা দেখবেন,
এই তালিকার 8 নম্বরে ড্যারেন ব্রাভো, 19 ইনিংসে ব্রাভো ছক্কা দিয়েছেন 14টি।
এই যে দেখেন, সো নিচে আবার আছে, দেখাচ্ছি।
এই তালিকার 7 নম্বরে মুশফিকুর রহিম, 29 ইনিংসে মুশফিক ছক্কা দিয়েছেন 15টি।
এই যে দেখেন 900 উড্ড হলো।
এই তালিকার
আবার নিচে আছে দেখেন 800 100 900।
17 ইনিংসে আইয়ুব ছক্কা দিয়েছেন।
ওয়াও। তো কথা হলো, যারা যারা ডায়মন্ড রিচার্জ করবেন সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি সুন্দর,
স্বামীর ইনকামে
উনি রিচার্জ দেয়, আর কেউ কোনো প্রতারক হবেন না। সজীব ভাইয়ের কাছে সবাই রিচার্জ নেবেন, উনি খুব ভালো মানুষ, ভালো একটা মানুষ, মনের মানুষ। তাকে আমি আজ থেকে 5 বছর আগে থেকে চিনি, সজীব স্টার। সবাই তার কাছ থেকে ডায়মন্ড রিচার্জ করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই।
আপনাকে।